চিন্তা করুন এমন এক অস্ত্রের কথা, যার গতি শব্দের চেয়েও কয়েক গুণ বেশি। রাডার তাকে ধরার আগেই সে ধ্বংস করে দেবে শত্রুর বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার। না, এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়। ভারতীয় নৌবাহিনী এবং ডিআরডিও তৈরি করছে এক নতুন ইতিহাস। নাম লং রেঞ্জ অ্যান্টিশিপ মিসাইল বা LRASM। চীন হোক বা পাকিস্তান, ভারতের এই নতুন হাইপারসনিক মিসাইল কার ঘুম ওড়াতে চলেছে, জানব আজকের ভিডিওতে। ভারতীয় নৌবাহিনী 2029 সালের মধ্যেই হাতে পেতে চলেছে তাদের অন্যতম শক্তিশালী হাতিয়ার LRASM। কিন্তু কেন একে নিয়ে এত আলোচনা? সহজ কথায়, এটি একটি হাইপারসনিক মিসাইল। সাধারণ ক্রুজ মিসাইলের মতো এটি ধীর গতির নয়। এর গতি এতই বেশি যে শত্রুপক্ষ বা তাদের অ্যান্টি মিসাইল সিস্টেম প্রতিক্রিয়া জানানোর বা একে আটকানোর সময় পাবে না। এটি হবে আধুনিক নৌযুদ্ধের আসল গেম চেঞ্জার। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, শুরুতে এই মিসাইলটি কোনো যুদ্ধজাহাজে নয়, বরং মোতায়েন করা হবে ভারতের উপকূলে ট্রাক বা মোবাইল ইউনিটের ওপর। একে বলা হয় কোস্টাল ব্যাটারি কনফিগারেশন। কেন এই সিদ্ধান্ত? কারণ সমুদ্রে একটি জাহাজকে টার্গেট করা সহজ, কিন্তু উপকূলের ঝোপ জঙ্গল বা পাহাড়ে লুকিয়ে থাকা একটি চলমান ট্রাককে খুঁজে বের করা প্রায় অসম্ভব। এই মোবাইল ইউনিটগুলো ভারতের বিশাল উপকূলরেখা বরাবর দ্রুত স্থান পরিবর্তন করতে পারবে এবং তৈরি করবে এক অভেদ্য সুরক্ষা বলয়। একে সামরিক ভাষায় বলা হয় সি ডিনায়াল। এবার আসি আসল কথায়, এই মিসাইল কাদের জন্য তৈরি হচ্ছে? সোজা উত্তর, চীন এবং পাকিস্তান। চীন যখন তাদের বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে ভারত মহাসাগরে দাদাগিরি করতে আসবে, তখন উপকূল থেকে এই হাইপারসনিক মিসাইল তাদের বহু দূরেই আটকে দেবে। চীনা জাহাজের মাল্টিলেয়ার ডিফেন্স সিস্টেমও এই হাইপারসনিক গতির কাছে হার মানতে বাধ্য। অন্যদিকে পাকিস্তানের জন্য এই খবর আরও ভয়ের। রিপোর্ট অনুযায়ী LRASM এমনভাবে ডিজাইন করা হচ্ছে যে এটি পাকিস্তানের বন্দরে দাঁড়িয়ে থাকা বা মেরামতের জন্য ডকে থাকা জাহাজকেও ধ্বংস করতে পারবে। অর্থাৎ শত্রুর জাহাজ সমুদ্রে নামার আগেই তা অকেজো করে দেওয়ার ক্ষমতা রাখবে ভারত। ইউক্রেন বা সাম্প্রতিক যুদ্ধগুলো থেকে শিক্ষা নিয়ে ভারত বুঝতে পেরেছে যে সচল এবং লুকায়িত মিসাইল ইউনিট যুদ্ধের টিকে থাকার সেরা উপায়। 2029 সালে যখন এই মিসাইলটি সার্ভিসে আসবে, ভারত তখন বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের তালিকায় নাম লেখাবে যাদের কাছে কার্যকরী হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল রয়েছে। ভারত আর শুধু সমুদ্রেই নয়, উপকূল থেকেই শত্রুর বুকে ভয় ধরিয়ে দিতে প্রস্তুত। আপনার কি মনে হয়, এই হাইপারসনিক মিসাইল কি ভারত মহাসাগরে চীনের দাদাগিরি বন্ধ করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ।